আমি আমার বান্দাকে সাহায্য করবো। সুবহানাল্লাহ। আল্লাহ যদি ঘুমাইতো আপনার আসমান জমিন চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যেত, ঠিক কিনা? আল্লাহ তাআলা ঘুমান না। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি ঘুমাইতেছো, তোমাকে ঘুমের সুযোগ করে দিছি, আর আমি রব্বুল আলামিন তোমাকে পাহারা দিতেছি। সুবহানাল্লাহ। কারণ আমি তোমাকে বানাইছি অনেক মায়া করে, মহব্বত করে, তোমার বিপদের সময় আমি রব্বুল আলামিন তোমাকে সাহায্য করবো। সুবহানাল্লাহ। এই জন্য বিপদের সময় সবর করা, বিপদের সময় আল্লাহর কাছে সাহায্য চাওয়া, বেশি বেশি নফল ইবাদত করা। সাহাবীরা যখন দেখতো বিপদ আসতেছে নামাজে দাঁড়িয়ে যেত, নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে সাহায্য চাইতো, নামাজের সালাম ফিরাইতে দেরি হইতো, সাহায্য আসতে দেরি হইতো না। সুবহানাল্লাহ। তাইলে বিপদ আপদ দুনিয়াতে চলতে গেলে বিপদ আপদ আসবেই, নামাজে দাঁড়িয়ে যাব, সেজদা করব, সেজদাতে গিয়ে কান্না করেন, দুই রাকাত নফল নামাজ পড়ে সেজদাতে গিয়ে অনেক সময় লাগান, কান্না করেন, বাংলা দোয়া করেন। আল্লাহ কি বাংলা দোয়া বুঝে না? বুঝেনি? আরবি দোয়া, বাংলা দোয়া, আপনি হিন্দি দোয়া, যা দোয়া করতে পারেন আপনার জবান দ্বারা আপনি শুধু বলবেন, আল্লাহ বুঝতে দেরি হবে না। নফল নামাজ পড়তেছেন, আপনি সেজদে গিয়ে আল্লাহকে কি করেন? আল্লাহকে আপনি আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমার তো এই সমস্যা, আল্লাহ আপনি ছাড়া আমার কেউ নাই। আল্লাহ বলেন, বান্দা দুনিয়ার বন্ধু বান্ধব তোমাকে ছেড়ে যেতে পারে, দুনিয়ার বন্ধু বান্ধব তোমাকে ভুলে যেতে পারে, বিবি বাচ্চা তোমার অসহায় সময় তোমার পাশে থাকবে না, কিন্তু আমি রব্বুল আলামিন তোমাকে বানাইছি, আমার জিম্মাদারিতে আমি তোমাকে বানাইছি, আমি রব্বুল আলামিন তোমার পাশে থাকবো। সুবহানাল্লাহ। তাহলে একমাত্র আল্লাহ তো আমাদের আপন, ঠিক কিনা? আর আল্লাহ তাআলা বলেন, তুমি আমাকে পাওয়ার জন্য রাস্তা খুঁজো, আমাকে পাওয়ার জন্য তুমি রাস্তা খোঁজো, আমি রব্বুল আলামিন তোমাকে রাস্তা সহজ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি আমাকে পাওয়ার জন্য রাস্তা খোঁজো, তুমি আমাকে রাস্তা খুঁজতে দেরি হবে, আমাকে পাইতে তোমার দেরি হবে না। আমি রব্বুল আলামিন তোমার সব সময় পাশে থাকবো। আমি রব্বুল আলামিন বিপদে আপদে সুখে দুঃখে আমি রব্বুল আলামিন তোমার পাশে আছি। তুমি শুধু আমাকে খুঁজবা আর আমি রব্বুল আলামিন তোমার পাশে থাকবো। সুবহানাল্লাহ। আপনি আল্লাহকে পাওয়ার জন্য যদি রাস্তা খোঁজেন, আল্লাহকে পাইতে হলে মসজিদে আসতে হবে, আল্লাহকে পাইতে হলে আপনার চরিত্র সুন্দর করতে হবে, আল্লাহকে পাইতে হলে আল্লাহ রাসূলকে অনুসরণ করতে হবে, আল্লাহকে পাইতে হলে আপনাকে রোজা রাখতে হবে, আল্লাহকে পাইতে হলে সেজদা করতে হবে। আল্লাহ তাআলা বলেন, আমি তো তোমাকে সুযোগ করে দিয়েছি দৈনিক পাঁচবার আমার সাথে দেখা করার জন্য। কয়বার? পাঁচবার। আল্লাহ তাআলা বলেন, পাঁচবার সুযোগ করে দিয়েছি, আমাকে ডাকো। পাঁচবার ডাকার পরে আবার গভীর রজনীতে যখন বান্দা ঘুমাইয়া যায়, আমি ওই সময় চলে আসি, আয়েশা তোমাকে।